বত্রিশ নম্বরের বাসভবন ভাঙচুরের ঘটনায় এবং তার প্রেক্ষিতে সারা দেশে যে ধরনের ভাঙচুর অগ্নিসংযোগ চলছে, সেই প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো মোটামুটি চুপচাপ, তেমন উচ্চবাচ্য কেউ করছেন না। শুধুমাত্র জামাত ইসলাম বলেছে এটি শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের দায়। সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে ভারতের দায়, কেননা শেখ হাসিনা ভারতের মাটিতে বসে উস্কানি দিচ্ছে। Bangladesh এর ভেতর থেকে দুজন এবং Bangladesh এর বাইরে আরেকজন তাসনিম খলিল, তারা বক্তব্য দিয়েছে, বিপরীত ধরনের বক্তব্য দিয়েছেন। নূর খান, মানবাধিকার কর্মী সংগঠক নূর খান তাকে কোট করে বাংলা ট্রিবিউন বলছেন, আমি স্তম্ভিত। আরেকজন সংস্কার কমিশনের সদস্য বলছেন, যারা ভাঙচুরে উস্কানি দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তাসনিম খলিল খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক একটি ভবিষ্যৎবাণী দিয়েছেন। তাসনিম খলিল তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, ধানমন্ডি বত্রিশ নম্বর যেভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেটা নতুন এক ফ্যাসিজমের রাস্তায় প্রথম পদক্ষেপ। আজকে যারা উল্লাস করছেন তারা পাঁচ বছর পরে রিগ্রেট করবেন। Mark my words. আমি আবার বলি, বলছেন যে আজকে যারা উল্লাস করছেন তারা পাঁচ বছর পরে রিগ্রেট করবেন, Mark my words. তার এটি ব্যাপকভাবে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে মানে ষোলো হাজার লাইক হয়েছে এবং অনেকেই এটার পক্ষে বিপক্ষে মতামত দিয়েছে। আরেকটি স্তম্ভিত নূর খান, আমি স্তম্ভিত। গুম কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূর খান তার ফেসবুকে লিখেছেন, আমি স্তম্ভিত। এর সঙ্গে আর একটা লাইন জুড়ে দিয়ে তিনি লিখেছেন, এই দিন দিন নয়, আরো দিন আছে। দুপুরে ফেসবুকে এক পোস্টে তিনি কথাগুলো লেখেন। বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংসস্তূপে পরিণত করা দেখে নানাজন নানা প্রতিক্রিয়া দিচ্ছেন। তারই অংশ হিসেবে নূর খানের এই প্রতিক্রিয়া। এর আগে সংবিধান সংস্কার কমিশনের সদস্য ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছেন। নূর খানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এটা কোনোভাবেই সমর্থন করার সুযোগ নেই। কোনো সুপ্ত গোষ্ঠী মনোবাসনা পূরণের চেষ্টা করছে কিনা সেটা ভেবে দেখা দরকার। এটা ভালো কিছু বয়ে আনবে না। এই বক্তব্য তিনি দিয়েছেন। অর্থাৎ কমিশনের সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য, গুরুত্বপূর্ণ কাজ তিনি করছেন। কোথায় এই আয়নাঘরের কি হয়েছে, আরো গুমের কারা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তিনি কাজ করছেন নিবিড়ভাবে। আরেকজন সদস্য ফিরোজ আহমেদ, তিনিও বলেছেন যারা ভাঙচুরে উস্কানি দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। সংবিধান সংস্কার কমিশনের সদস্য তিনি ফিরোজ আহমেদ তার ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছেন, লিখেছেন, আজকে যারা যারা এই কাজটি করেছে, যারা যারা এই কাজের উস্কানি দিয়েছে, যেই হোক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। পোস্টে লিখেছেন, বৈধ হিসেবে মনে করেন এমন একটা সরকারের অস্তিত্ব থাকলে কোনো ভবনে বুলডোজার চালানো কিংবা আগুন দেওয়া কিংবা ভাঙচুর সন্দেহাতীতভাবেই ফৌজদারি অপরাধ। অর্থাৎ বৈধ হিসেবে যদি সরকার মনে করে নিজেদের, তাদের অস্তিত্ব যদি থাকে, তাহলে সেই সরকার থাকা অবস্থায় মানে বুলডোজার চালানো, আগুন দেওয়া, এটা ফৌজদারি অপরাধ। তিনি আরও লিখেছেন, আজকে যারা যারা এই কাজটি করেছে, যারা যারা এই কাজের উস্কানি দিয়েছে, যেই হোক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। অন্তর্বর্তী সরকার হিসেবে আপনাদের গ্রহণযোগ্যতার ন্যূনতম প্রমাণ হবে এটা এদের বিচার করা, অর্থাৎ এদের বিচার করা, তাদের গ্রহণযোগ্যতার ন্যূনতম প্রমাণ দেখাতে হবে। Bangladesh এর ভূখণ্ডে যে কোনো সম্পদ ও সম্পত্তির নিরাপত্তা যদি সরকার দিতে না পারে, ঘোষণা দিয়ে যদি তা এভাবে ভাঙা যায়, তাহলে সরকারের কার্যত অস্তিত্ব থাকে না। খুব কঠিন বক্তব্য দিয়েছেন যে যদি ঘোষণা দিয়ে এভাবে ভাঙা যায় তাহলে সরকারের কার্যত অস্তিত্ব থাকে না। বুলডোজার বাহিনীর মাঝেও ফ্যাসিবাদী ঔদ্ধত্যের সব উপসর্গ দেখা যাচ্ছে। তিনি লিখেছেন, রাজনৈতিকভাবে এরা যদি সফল হয় Bangladesh কয়লা হয়ে যাবে। আমার আশা এরা ব্যর্থ হবে। এই লোভী বর্বর মানুষগুলো জুলাই আগস্টের অভ্যুত্থান ভাঙিয়ে বেশি দূর যেতে পারবে না। বিশিষ্ট এই নাগরিক বলেন, হাসিনার বিচার ও প্রত্যর্পণের যেখানে হওয়ার কথা দাবি, সেখানে তাকে পুনর্বাসন করার কাজটাই করবে এই ঘটনা। অর্থাৎ এইসব পরিস্থিতি শেখ হাসিনার পুনর্বাসনকে আরো ত্বরান্বিত করবে। ফিরোজ আহমেদ আরও লিখেছেন, আর মনে রাখবেন এই ঘটনাগুলোতে সর্বদা শক্তিশালী হয় গোয়েন্দা সংস্থা এবং আমলাতন্ত্র। যারা এই ঘটনা ঘটালো তারা Bangladesh এর জনগণকে কয়েক ধাপ পিছিয়ে দিল, জুলাইয়ের অর্জনকে তুলে দিল অগণতান্ত্রিক শক্তিগুলোর হাতে, প্রতিবেশীরও হাতে। খুব গুরুত্বপূর্ণ এই মতামতগুলো বিবেচনায় নেওয়া উচিত যে যেই ঘটনা ঘটলো, যেখানে একটা সরকার থাকলো, সেই সরকার থাকা অবস্থায় এই কর্মকাণ্ডগুলো কতখানি সঠিক হলো সেটা বিবেচনায় আনা উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।